Rumeen Farhana, আপনার কাছে আসি। আওয়ামিলীগ নিষিদ্ধের বিষয়টি নিয়ে যদি জানতে চাই, আপনার কাছে কি মনে হয়, আওয়ামিলীগ দল হিসেবে কি নিষিদ্ধ হতে যাচ্ছে?
আওয়ামিলীগ দল হিসেবে নিষিদ্ধ হতে যাচ্ছে কিনা সেটা সময় বলবে, কিন্তু আমার একজন আইনজীবী হিসেবে এই ব্যাপারে বক্তব্য খুব পরিষ্কার। আপনার কাছে তিনটা রাস্তা আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। একটা হচ্ছে সন্ত্রাস দমন আইনে যেভাবে আওয়ামিলীগ নিষিদ্ধ করেছিল জামায়াতে ইসলামকে অগস্ট মাসে 2024 সালে, সেইভাবে আপনি নির্বাহী আদেশ দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন। দুই হচ্ছে আওয়ামী লীগকে দলগতভাবে তার বিচার করে, হ্যাঁ, যেটা পরবর্তীতে আমরা দেখলাম যে ট্রাইব্যুনালে আইন সংশোধন করে দলের বিচার করা যাবে, এই অংশটুকু বাদ দেওয়া হয়েছে। কিন্তু এই অংশটুকু যদি সংযোজিত থাকতো আইনে, তাহলে ওই আইনেই আপনি ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার করতে পারতেন মানবতা বিরোধী অপরাধ এবং এই যে মানে 36 দিনে তারা যে গণহত্যা চালিয়েছে সেটার ব্যাপারে, সেটি আপাতত নেই।
সেটি আপাতত নেই, দলগতভাবে বিচার। আচ্ছা
আর তিন হচ্ছে পলিটিক্যাল পার্টিজ অর্ডিন্যান্স, যেটা, হ্যাঁ, এই অর্ডিন্যান্স অনুযায়ী পলিটিক্যাল পার্টিরা কি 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 দোষ করলে তাদেরকে আপনি ব্যান্ড করে দিতে পারেন সেটা উল্লেখ করা আছে 3 এবং 4 ধারায়। তো সেটা অনুযায়ীও আওয়ামী লীগকে ব্যান্ড করা যায়। আর এর বাইরে যদি আপনি ব্যান্ড করতে চান তাহলে তো এটি ব্যাপারে আপনাকে মানুষের কাছে আসলে যেতে হবে এবং মানুষ তার রায় যেভাবে দেবে সেভাবেই কাজ হবে। দেখুন, আমি যেটা মনে করি, কলমের খোঁচায় কোনো রাজনৈতিক দল, সেটা শিবির হোক, সেটা জামাত হোক, সেটা আওয়ামিলীগ হোক, সেটা যেই দলই হোক, এবং তার অপরাধ যত বড় অপরাধী হোক না কেন, আপনি তো একটা কলমের খোঁচা দিয়ে পলিটিক্যাল পার্টি, যেটা আসলে মানুষ দ্বারা গঠিত, মানুষের জন্য, এবং রাজনীতিটা আসলে মানুষ কেন্দ্রিক, তো সেরকম একটি পলিটিক্যাল পার্টিকে আপনি কলমের খোঁচায় নিষিদ্ধ করা, সেটা আমি কখনোই সমর্থন করি না।
আচ্ছা।
আর দুই হচ্ছে আইনের মাধ্যমে। এখন আইনের মাধ্যমে আমরা তো দেখেছি যে আইন, আপনি একটা মামলা করলেন, সেটার সাক্ষ্য প্রমাণ অনেক কিছুর ভিত্তিতে সেটার একটা রায় আসবে, সেই রায়টা আপনার পক্ষেও যেতে পারে, আপনার বিপক্ষেও যেতে পারে। মামলা করা মানেই যে আওয়ামিলীগ নিষিদ্ধ হওয়া তেমনটি তো নাও হতে পারে।
আচ্ছা,
আমি এই কথাটি এই কারণেই বলছি যে আমরা তো দুটো শাহবাগ দেখলাম, তাই না? একটা গণজাগরণ মঞ্চের শাহবাগ, সেটা বহু বছর আগে একবার আমরা দেখেছি, আরেকটা আমরা এখন দেখতে পাচ্ছি।
হুম হুম হুম।
তখন শাহবাগে একটা স্লোগান উঠেছিল, একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। ভয়ানক কথা, বা একটা একটা জামাত ধর, ধরে ধরে জবাই কর।
ভয়ানক কথা। হুম হুম হুম
তখন আমি যেভাবে প্রতিবাদ করেছি, আজকে যখন বলা হচ্ছে একটা একটা আওয়ামিলীগ ধর, ধরে ধরে জবাই কর, আওয়ামিলীগ বা লীগ, what ever it is, ওটাও কিন্তু আমাকে ততটাই শঙ্কিত করে বহু বছর আগে শাহবাগ আমাকে যেভাবে শঙ্কিত করেছিল।
হুম হুম
আমি দুটোর মধ্যেই অসহিষ্ণুতা দেখি, আমি দুটোর মধ্যেই এক্সট্রিম একটা আবেগ দেখি। আমরা আগের শাহবাগে দেখেছিলাম এক্সট্রিম ভাবে মুক্তিযুদ্ধের ব্যবহার, এক্সট্রিম ভাবে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে যার যার মতটাকে চাপিয়ে দেবার একটা চেষ্টা, যেখানে ভিন্ন মতের কোনো জায়গা নাই, যেখানে কোনো স্পেস থাকবে না, যেখানে আপনি দ্বিমত করা মানেই আপনি রাজাকার শাবক। আবার ঠিক এত বছর পরে আমি যখন এই শাহবাগের দিকে তাকাই, আমি সেরকমই অসহিষ্ণু গলার স্বর শুনতে পাই যে হয় আপনি আমাদের সাথে, না হলে আপনি বাংলাদেশ বিরোধী ফ্যাসিস্টপন্থী। ঠিক এই কথাটা এসছে তো এখানে বলা হচ্ছে যে এখন বাংলাদেশ দুভাগে বিভক্ত, যারা আমাদের সাথে তারা বাংলাদেশপন্থী, আর যারা আমাদের সঙ্গে নেই তারা আসলে ফ্যাসিস্টপন্থী। এত বাইনারি শব্দটা তো এই নতুন প্রজন্মের খুব প্রিয় শব্দ, তাই না? তো এই বাইনারির বিষয়টা তো তারা আজকের তাদের যে মুভমেন্ট যেটা চলছে গত দুদিন তিন দিন ধরে, সেখানেও তো বাইনারি দেখছি। আচ্ছা, সরকার চালাচ্ছে কে? এই প্রশ্নটা আমি না বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনার মাধ্যমে আমি গণমাধ্যমে করছি। বাংলাদেশের সরকার কে চালাচ্ছে? এই সরকার গদিতে থাকা অবস্থায় আব্দুল হামিদ বাংলাদেশ থেকে চলে যায়, এই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আরাফাত সাহেব চলে যায় দেশ থেকে, নওফেল সাহেব দেশ থেকে চলে যায়। এই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় একের পর এক আওয়ামী লীগের যারা মাথা ছিল এবং যারা ওই সময় মুভমেন্টটা ক্র্যাকডাউন করাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাদের কারো টিকিট দেখা নাই।
ভূমিকা পালন করেছে।
সেটা পুলিশ অফিসার হোক, সেটা আওয়ামী লীগের দলীয় নেতা হোক, যেই হোক, তাদের কারো টিকিট দেখা নাই। উল্টো আমরা দেখতে পাচ্ছি এই সরকার রাতের অন্ধকারে সেলিনা হায়াত আইভির মতন একজন ব্যক্তি, যিনি নারায়ণগঞ্জে দাঁড়িয়ে আর সকল পুরুষের মুখে ঝামা ঘষে দিয়ে শামীম ওসমানের বিরুদ্ধে একাই দাঁড়ায় ছিল। আপনি তার রাজনীতি পছন্দ করেন কিংবা না করেন, কিন্তু আপনি রাত 2টা বাজে যিনি দেশ থেকে পালান নাই, তার বাসার থেকে পালান নাই, যিনি গত 15 বছর শামীম ওসমানের চোখে চোখ রেখে একমাত্র মানুষ, কারণ কোনো পুরুষ টুরুষ শামীম ওসমানের সামনে দাঁড়ায় নাই, উনি একমাত্র ব্যক্তি যিনি শামীম ওসমানের চোখে চোখ রেখে কথা বলেছে। তো সেই মানুষটাকে আপনি তুলে নিলেন আর আব্দুল হামিদকে চুপি চুপি রাত 3টা ব্যাংককের ফ্লাইটে উঠায় দিলেন। তো আপনি আসলে ঠিক কোন সরকার? আবার এই সরকার একদিকে আওয়ামী লীগকে পালাইতে সাহায্য করে, আবার এই সরকারের বিরুদ্ধে যখন স্টুডেন্টরা মাঠে নামে তখন ঠান্ডা পানি ছিটায়, তাদের মাথা ঠান্ডা করে।
এই প্রশ্নগুলো নিয়ে কি আসবে একটু? হ্যাঁ,
এই সরকারটা আসলে কার সরকার? কোন সরকার?
এই সরকারটা আসলে কার সরকার?
সরকারে কারা আছে?
হুম হুম
মির্জা ফখরুল আজকে যেটা বলছেন যে সারা দেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, তাহলে আমি এই প্রশ্নটা করতে চাই, তাহলে মির্জা ফখরুলকে কোন দেশের মানুষ বলে দিয়ে গেছে যে আওয়ামী লীগকে তারা চায় না? মির্জা ফখরুলের কাছে যেই জনগণগুলো, যেই মানুষগুলো বলে দিয়ে গেছেন, আমাদের কাছেও সেই জনগণ সেই মানুষরা বলে দিয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ আপা।
কাজেই সমস্যা নেই। আমি জাস্ট শেষ প্রশ্নটা করি,
আপনাদের টকশোতে কেন বলছেন, প্রতিবাদ কেন করছেন না?
শেষ করে বলে তো আমাকে এক মিনিট, এক মিনিট, এক মিনিট তাসিন,
শেষ প্রশ্ন করি। আপা দুইটা প্রশ্ন, ওকে, আমি দুইটা প্রশ্ন।
এই অংশে পাবো না, খুব বেশি সময়।
আপা চান কিনা, আপা চান কিনা?
আপনি আমাকে বলেছেন যে এক সেকেন্ড, আপনি আমাকে বলেছেন আওয়ামীলীগ আমার বন্ধু হতে পারে।
জি,
আচ্ছা তাসিন, এটা যেহেতু আপনি আমাকে একটু ব্যক্তিগতভাবে প্রশ্নটা করলেন, আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি।
আপনাদের জি
আপনার বয়স কত?
না, আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না।
আচ্ছা, আপনার বয়স যদি আমি ধরেও নেই 30, ম্যাক্সিমাম 30, আপনার বয়স যখন 13 ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে।
হুম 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 নিঃসন্দেহে যাত্রা শুরু।
সো আপনারা 36 দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
জি, কোন ভিন্ন মত আপা এটা?
আর সেটা সেই ব্যাখ্যা তো আপনাকে আমি দেব না।
মানে ভিন্ন মতটা কোনটা? আওয়ামী লীগ কি? ও, এটা তো talkshow ব্যাখ্যা দিবেন আপনি।
আসেন, আপনার বয়স যখন আপনি বলবেন না, আপনি যখন আমাকে ব্যক্তিগতভাবে বলবেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আমার বন্ধু হতে পারে, তখন আমি আপনাকে এই প্রশ্ন করতেই পারি যে আপনার বয়স যখন 13 ছিল সম্ভবত, তখন থেকেই আমাদের এই যাত্রা।
এটা তো ব্যক্তিগত প্রশ্ন, আমি সেই উত্তর কেন দিব? না, you can not ask. আমার বয়স কত? আপনি আপা আমার বয়স কত এটা মিডিয়া আপনি জিজ্ঞাসা করতে পারেন না, বাট আওয়ামী লীগের ডিসকাশনে আমি জিজ্ঞেস করতে পারি আপনাকে। এটা জনগণ এটার উত্তর দিবে।
আর ইন্টারিমটা কে? ইন্টারিমটা কে? মাহফুজ সাহেব আর আসিফ সাহেব আর নাহিদ সাহেব কয়েকদিন আগ পর্যন্ত ইন্টারিমের অংশ ছিল না? ইন্টারিমটা কে যে নাহিদ বের হওয়ার সাথে সাথে মাথায় হাত বুলিয়ে বলে তুমি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী? এই ইন্টারিমটা কে যাদের পিএস এপিএস স্টুডেন্ট অবস্থায় ঢুকে, মানে স্টুডেন্ট অবস্থায় উপদেষ্টা হওয়ার পর পিএস এপিএস 8 মাসে 400 কোটি টাকা নিয়ে বাইর হয়? এই ইন্টারিমটা কারা? ইন্টারিমটা আসলে কাদের নিয়ে হয় যে ইন্টারিমের প্রধান আমাদের এনসিপির নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই জুলাই স্পিরিটটা পানিতেই ডুবে যাবে। ইন্টারিমটা আসলে কারা ভাই?
এই ইন্টারিমটা আসলে কারা?
ইন্টারিমটা কারা আমি তো ঠিক জানি না, বুঝতে পারছি না ইন্টারিমটা কারা।
নিশিতা তাহসিন, ইন্টারিমটা কারা?
এই যে ইন্টারিম আব্দুল হামিদকে উড়ে যেতে দেয়, তাসিন প্রশ্ন করছে যে আমরা তো সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বলছি আওয়ামী লীগ নিষিদ্ধ করো। একজন অপরাধীকে অপরাধীও বাদ দেন, ওনার নামে মামলা আছে, আছে কি নাই? মামলা থাকা মানেই হলো সমস্ত বন্দরগুলোতে, স্থলবন্দর, নৌবন্দর এবং বিমানবন্দরে তার একটা সফট কপি চলে যাবে এবং সেই আসামি দেশ থেকে।
কিন্তু আপা, ওটা কি নিষেধাজ্ঞা, কার উপর কোনো নিষেধাজ্ঞা ছিল?
আরে ভাই, গত 15 বছর আমার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা ছিল, আমি কোথাও যাইতে পারি নাই, আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে, তারপর আমাকে যাইতে দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
সুতরাং বাংলাদেশে কোন নিষেধাজ্ঞা কাজ করে আর কোন নিষেধাজ্ঞা কাজ করে না, ওরা বেচারা তো 36 দিন, আর আমাদের তো 17 বছর, আর আমাদের কোনো কোনো নেতার 50 বছর। তো সুতরাং এটা তো আসলে কম্পেয়ার করে তো হবে না। তো এই যে বিমানবন্দর পার হওয়া না হওয়া যে সরকারের ইচ্ছাধীন, এগুলোর ভুক্তভোগী তো আমরা। তো আব্দুল হামিদ যাচ্ছে এনএসআই ডিজিএফআই এর অনুমোদন নিয়ে, বরখাস্ত হয় পুলিশ কর্মকর্তা। এই প্রশ্নগুলো না তুলে আপনি যখন একটা ব্রড আমব্রেলা নিয়ে আসবেন, আপনার একটা ছাতার নিচে আপনি সবকিছুকে ফিট ইন করানোর চেষ্টা করবেন, তখন তো এই ভাইটাল প্রশ্নগুলোর আর কোনো জবাব কোনোদিনও আমরা খুঁজে পাবো না। এবং এই ব্রড স্পেকট্রামের ছাতার নিচে সবাই ঢুকতে ঢুকতে তারপরে দেখা যাবে আসল যে প্রশ্নগুলো উঠার কথা রাজনীতির মাঠে, সেই প্রশ্নগুলো হারিয়ে যায়। কি করে আব্দুল হামিদ গেল? অথবা এর আগে যাদেরকে আমরা গণ অভ্যুত্থানের সময় খুব স্ট্রং রোল প্লে করতে দেখেছি, আরাফাত দেখেছি, নওফেল দেখেছি, ওবায়দুল কাদের দেখেছি, শেখ হাসিনা তো বাদই দিলাম, তো এরা কি করে পার হয়ে গেল? কোন পুলিশ অফিসার গুলি করলো?
যে বুলেটগুলো পাওয়া গেছে নিহত এবং আহতদের গায়ে, সেই বুলেট কোন রাইফেল থেকে বের হয়েছে, সেই রাইফেলে ওই সময় কোন পুলিশ কর্মকর্তার হাতে ছিল, এই প্রশ্নগুলোর সুরাহা হওয়া কি উচিত নয়? কিন্তু এই প্রশ্নগুলোকে আমরা উঠতে দেখছি।
তাহসিন, এই প্রশ্নগুলোর সুরাহা কবে হবে, কবে কবে চাচ্ছেন?
কিন্তু আমি জাস্ট একটু জিজ্ঞেস করতে চাই, মানে আপা যেভাবে করে আইভি রহমানকে ডিফেন্ড করছিলেন, মানে আপা আরাফাতদের মতন ভূমিকা আইভি,
ধরুন আমি ডিফেন্ড করি না, আমি জাস্ট একটা তুলনামূলক চিত্র দিচ্ছি যে আমি
তাহলে আপা বলুক, আমি থেমে যাই, আমি আপনি
না বলবেন আপা,
তুলনামূলক চিত্র দিয়েছি যে
না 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 আপা বলুক, ঠিক আছে,
আপা একটু শুনি, আপা শুনি।
হামিদ পার হয়ে যায় তাহলে ওই রাতেই কেন আবার তাকে গ্রেফতার করা হয়?
জি জি আপা তাহসিন একটু বলবেন। জি।
না আপা।